রাখবো মোহনবাগান ইস্টবেঙ্গল দুই রাইভেলরি, তোমাদের আলাদা করে এটা নিয়ে আর বলতে হবে না, মানে এটার মানে তোমরা জানো জার্সির ওজনটা, ওয়েটটা। এবছর একটা টালবানা চলছে আইএসএল বা সুপার কাপ হয়তো হবে, একটু লেটে হবে। সেটা যদি হয়, দুই দল যেভাবে গড়ে উঠেছে, বিশেষ করে ইস্টবেঙ্গল মোহনবাগান, কি গুণগুলো তুমি বলছো যে ডিফারেন্স দুই দলের মধ্যে একটু ডিফারেন্স তৈরি করছে, মানে কে বেটার এই মরশুমে?
দেখো, এখনও বেটার বলতে মানে খুব একটা আমি মানে ডিফারেন্স দেখিনি, কেননা ইস্টবেঙ্গল যে টিমটা যখন খেলেছে মোহনবাগানের সাথে, মোহনবাগানে কিন্তু অনেকগুলো ফরেনার যারা ফুল ফিট ছিল না তারা সব এসছে, তারা কিছুদিনের প্র্যাকটিসে তারা বড় ম্যাচটা খেলেছে। আমি বলবো যে গত কয়েক বছরের তুলনায় ইস্টবেঙ্গল টিম অনেকটা ভালো হয়েছে। আমার বিশেষ করে মিগুয়েল প্লেয়ারটাকে খুবই ভালো লেগেছে, বল ধরতে পারে, পিছন থেকে অ্যাটাকিংয়ে খুব ভালো যায়। তো আমার মনে হয় যে আগামী দিনে প্র্যাকটিসের উপর জোর দিলে আমার মনে হয় দুটো টিমই, ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো টিমই ভালো জায়গায় আছে আমার মনে হয়।
মেহতাব সিং মোহনবাগানে এসছে, মেহতাব সিংকে কোন জায়গায় খেলানো উচিত মলিনা, তোমাদের মতামত একান্তই কি? যে ডিফেন্স আমরা জানি দুই বিদেশি স্টপার রয়েছে মোহনবাগানের, এছাড়া আমরা দেখছি দুই সাইড ব্যাকে আশিস রায়, অভিষেক নতুন নিয়েছে, মেহতাব সাইড ব্যাকেই ভালো খেলে দেখেছি আমরা, স্টপারও খেলতে পারে। তোমাদের মতামত কি, কোন জায়গায় খেলানো উচিত?
না, আমার মনে হয় দেখো, আমরা যতটা ওকে দেখেছি সাইড ব্যাকও ভালো খেলেছে, স্টপারও ভালো খেলেছে, কিন্তু আমার মনে হয় ওকে পজিশন চেঞ্জ করা উচিত না। যে পজিশনে খেলে ওর নাম পরিচয় মানে ও পরিচিত যে হয়েছে, কিন্তু ডিফেন্সে খেলেই হয়েছে, নয় স্টপার নয় সাইড ব্যাক। তো আমার মনে হয় না ওকে চেঞ্জ করানো উচিত, আর আশা করি মনে হয় চেঞ্জও করাবে না, ওখানেই ওকে সেট করবে, নয় স্টপার নয় সাইড ব্যাক।
ভারতীয় ব্রিগেড মোহনবাগান না ইস্ট বেঙ্গল, কোন দলকে এগিয়ে রাখছো ভারতীয় ব্রিগেডদের? তারপরে বিদেশিদের আসছি, মানে আপাতত সিলেকশনের দিক থেকে মেহতাব, অভিষেক একদিকে, ওদিকে আমাদের এডমুন, বিপিন সিং ইস্ট বেঙ্গলে।
হ্যাঁ, এটা বলা মুশকিল, দুদিকেই আছে, মানে ভালো প্লেয়ার সব দিকেই আছে, এগিয়ে রাখার কিছুই নেই। আমি কাউকে এগিয়ে রাখতে চাই না, আমি এটাই চাইবো আমি নিজে বাঙালি হয়ে বা ভারতীয় হয়ে প্রত্যেকটা ভারতীয় খুব ভালো খেলুক, প্রত্যেকটা বাঙালি প্লেয়ার খুব ভালো খেলুক।